জাকির নায়েক সাহেবকে নিয়ে গত এক বছরে কারে বলতে শুনেছেন? গত 5 বছরে কোন হুজুরকে আলোচনা করতে শুনেছেন? আমি শুনি নাই। কেন লাগছে না? কারণ জাকির নায়েক সাহেব এখন আমূল চেঞ্জ হয়ে গিয়েছেন, আলহামদুলিল্লাহ। মাজলুম হয়েছেন, দেশ ত্যাগে বাধ্য হয়েছেন, হিজরতের হালতে আছেন, আলেম ওলামার সোহবতে গিয়েছেন এবং ব্যক্তিগতভাবে কয়েকজন আলেমের দ্বারা বিশেষভাবে প্রভাবিত হয়েছেন, যেটা তিনি নিজেই তার সাক্ষাৎকারে বলেছেন। ফলাফল এখন আলেমরাও তার জন্য দরদ দেখায়, আলেমরাও তার জন্য তার মাজলুমান হালত নিয়ে মানুষের সামনে দুঃখ জানায়। এখানেই পরিবর্তন। ভুল মানুষেরই হতে পারে, তবে ভুল যারা শুধরে নিতে জানে তারাই মহামানুষে পরিণত হতে পারে। তাহলে মাওলানা মওদুদী সাহেবের সাথে আলেমদের কি ব্যক্তিগত ঝামেলা ছিল? না। ব্যক্তিগত ঝামেলা থাকলে শুরু থেকেই তো বিরোধিতা করত, লেকিন শুরু থেকে না, একটা পর্যায়ে গিয়ে বিরোধিতা কেন শুরু হয়েছিল? ওই মাসালা এবং ফতোয়াকে কেন্দ্র করে। আজও পর্যন্ত এই ঝামেলাটাই চলছে। ব্যক্তিগতভাবে আমাদের একটা সাংগঠনিক মিটিংও ছিল জামাতের আমির সাহেবের সাথে। আমি ব্যক্তিগতভাবে তাকে বলেছি, 2.5 ঘন্টা দীর্ঘ মিটিং, রাজনৈতিক আলাপ। লাস্টে আমি তাকে বলেছি, দেখেন আপনাদের সাথে ওলামায়ে দেওবন্দের ইখতিলাফ আছে, এটা তো আপনাদের মানা লাগবে। নির্বাচনে ঐক্য অনৈক্য যাই হোক না কেন, লেকিন ইখতিলাফ যে ইখতিলাফের জায়গায় বহাল আছে, এটা তো আপনাদের সবার জানা আছে। তাহলে এটা কি ইখতিলাফগুলোকে কি দূর করা সম্ভব না? কারণ মতের ভিন্নতা না থাকলে মনের ভিন্নতা থাকার কথা না। মতে ভিন্নতা হলে মনে ভিন্নতা হতেই পারে, খুব স্বাভাবিক ব্যাপার, অস্বাভাবিক না। নবীর সাহাবীদের মধ্যেও যুদ্ধ হয় নাই, নবীর সাহাবীদের মধ্যেও যুদ্ধ হয় নাই। তো নবীর সাহাবীদের মধ্যে যদি যুদ্ধ হতে পারে, যেমন একদিকে আলী, একদিকে আয়েশা রাদিয়াল্লাহু আনহুম, আপনি কারে ভালো বলবেন কারে মন্দ বলবেন, ঈমান থাকবে কারে মন্দ বললে? তাহলে তাদের মধ্যেও যদি মতভিন্নতাকে কেন্দ্র করে যুদ্ধ পর্যন্ত হতে পারে, তাহলে এই জামানায় মতভিন্নতাকে কেন্দ্র করে মারপিট দাঙ্গা হাঙ্গামা হতে পারে, অস্বাভাবিক কিছু না। কারণ আমরা তো সাহাবীদের চাইতে বড় হয়ে যাব না, হতেই পারে। লেকিন আপনাদের সাথে ইখতিলাফ কয়টা? মনে করেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, এই কয়েকটা হাতে গোনা বিষয় ইখতিলাফ। আচ্ছা, এই বিষয়গুলোতে কি কি আপত্তি আপনাদের উপরে, এটা কি আপনারা জানেন না? অবশ্যই জানি। তাহলে একটা কাজ করলে কি হয় না, একটা কনফারেন্স করেন, যেখানে আলোচনা হবে ইসমতে আম্বিয়া নিয়ে, নবীরা মাসুম নিষ্পাপ, তাদের কোনো পাপ নাই, নবী দাউদ আলাইহিস সালাম কোনো ভুল করেন নাই, কোনো পাপ করেন নাই ইত্যাদি। এখানে আলোচনা হবে ইসমতে আম্বিয়া নিয়ে। 2 নম্বরে সাহাবায়ে কেরাম তারা হকের আদর্শ, কারণ সূরা বাকারায় আল্লাহ বলেছেন তারা ঈমানের মাপকাঠি, ঈমান তাদের মতো হলে কবুল, তাদের মতো না হলে কবুল। তো সাহাবায়ে কেরাম যে আমাদের জন্য আদর্শ, এটা নিয়ে আলোচনা হবে। আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে মওদুদী সাহেব যা লিখে গিয়েছেন খেলাফত মুলুকিয়াত, বাংলা অনুবাদ খেলাফত রাজতন্ত্র বইয়ে, সেটা ভুল। কোন সাহাবীর সমালোচনা করা আমাদের জায়েজ নাই, কারণ আল্লাহ যাদেরকে মাফ করে দিয়েছেন তাদের সমালোচনা করলে নিজের ঈমানের ক্ষতি ছাড়া কিছু হবে না। উপরন্তু যে সোর্সগুলো দিয়ে তিনি সমালোচনা করেছেন এর মধ্যে অনেকগুলো আছে শিয়া মতবাদ দ্বারা প্রভাবিত। তো মানুষ হতে পারে ভুল হয়ে গিয়েছে, কিন্তু আপনারা ঘোষণা দিবেন এই বইয়ের এই বিষয়গুলো আমরা মানি না, এটাকে আমরা প্রত্যাখ্যান করলাম, এরকম সবগুলো আপনারা ঘোষণা দেন। এরপর যদি বিরোধিতা বন্ধ না হয় তাহলে বই নেন।
আমি স্পষ্ট প্রস্তাব দিয়েছি। এখন তারা গ্রহণ করবেন কি করবেন না সেটা তাদের ব্যাপার, আদৌ তারা বাস্তবায়ন করবেন কি করবেন না সেটা তাদের ব্যাপার, সেটা তারাই ভালো জানবেন। লেকিন বাস্তবতা হলো মাওলানা মওদুদী সাহেবেরও এই দ্বীনের লাইনের খেদমত শুরু হয়েছিল ওলামায়ে দেওবন্দের হাত ধরেই। তাহলে এভাবে একটা একটা করে খুঁজলে দেখবেন এই অঞ্চলে যা কিছু হয়েছে অধিকাংশই আলহামদুলিল্লাহ ওলামায়ে দেওবন্দের হাত ধরেই হয়েছে। হ্যাঁ, পরবর্তীতে কেউ কেউ সহি লাইনে থেকেছে, কেউ কেউ সরে গিয়েছে। বাংলাদেশে এমন বহু দরবার আছে যেখান থেকে একসময় তাওহীদ আর সুন্নাহ প্রচারিত হয়েছে, এখন সেটা শিরিক আর ভণ্ডামির আখড়া হয়ে গিয়েছে। তো দোষ তো ভাই পূর্বপুরুষদের না, দোষ তো পরবর্তী অযোগ্যদের, দোষ তো পরবর্তী অযোগ্যদের। সুতরাং ওলামায়ে দেওবন্দকে খাটো করে দেখার কোনো সুযোগ আছে? আলহামদুলিল্লাহ, তারা আমাদের জন্য আল্লাহর বিরাট বড় নেয়ামত। আগেই বলেছি, এই দেওবন্দি এটা কোনো দল না, কোনো দল না, কোনো দল। এজন্য তারা ক্লিয়ার করেছেন আমাদের আলাদা আকীদা নাই, আমাদের আকীদা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। এজন্যই মাদ্রাসাগুলোতে আকীদার কি কিতাব পড়ায় জানেন? কোন দেওবন্দি হুজুরের লেখা কিতাব পড়ায়। আকীদার কিতাব কি পড়ায়? ইমাম তাহাবী রহমাতুল্লাহ আলাইহি, আজকের যুগের লোক না। ইমাম তাহাবীর মৃত্যুই হয়েছে সেই চতুর্থ শতাব্দীতে, চতুর্থ শতাব্দীতে, হাজার বছরের আগের লোক, তার আকীদার কিতাব পড়ায়, শারহুল আকাইদ পড়ায়, কোন দেওবন্দি হুজুরের লেখা কিতাব না, কত আগে যার মৃত্যু হয়ে গিয়েছে। তাহলে আমাদের দেওবন্দীদের আলাদা আকীদা আছে? আজকাল ফতোয়া শুনি, মজাই লাগে আমার কাছে। সুন্নিরা বলে আমরা নাকি ওয়াহাবি, আর আহলে হাদিসরা বলে আমরা নাকি বেদাতি। শোনেন নাই? মানে সুন্নিরা ঠেলে আহলে হাদিসের দিকে, আহলে হাদিসরা ঠেলে সুন্নিদের দিকে। মানে ভাবতে এমন আমরা কারোই না, এরা ওদের, এরা ওদের, দুই দল দুই দিকে ঠেলতে থাকে। অথচ বাস্তবতা হলো ওলামায়ে দেওবন্দ ওয়াহাবি হবে কিভাবে রে ভাই? ওলামায়ে দেওবন্দ ওয়াহাবি হবে কিভাবে? শেখ মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদির সাথে যাদের ইখতিলাফ এই অঞ্চলে সবচাইতে বেশি হয়েছে তারাই তো ওলামায়ে দেওবন্দ। এমনকি শেখ মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি কবে এসেছেন দেওবন্দে, কবে তিনি এখানে দর্স দিয়েছেন, না তার লেখা কিতাব এখানে পড়ানো হচ্ছে? তাহলে একদিকে সুন্নিরা বলে ওয়াহাবি, ওই তাহেরিয়ারা আমাদের ওয়াহাবি বলে না, খারেজি, ওয়াহাবি, খারেজি এই গালিগুলো দিয়ে থাকে। আর আরেকদিকে আহলে হাদিসরা কি বলে? আমরা নাকি বেদাতি, আমরা নাকি বেদাতি। অথচ এই দেশে বেদাত যাদের হাত ধরে সবচাইতে বেশি দূর হয়েছে তারাই ওলামায়ে দেওবন্দ। আহলে হাদিসরা কয় এলাকা থেকে বেদাত দূর করেছে বলেন? সবচাইতে বেশি যাদের হাত ধরে বেদাত দূর হয়েছে তারাই হলো ওলামায়ে দেওবন্দ। তবে একটা জায়গায় ঝামেলা লাগে, মনে করেন একজন বেনামাজিরা তবলিগওয়ালা ধরে নামাজি বানালো, বানায় না? কত চোর, বাটপার, ধর্ষক, খুনি, সন্ত্রাসীকে তবলিগওয়ালারা ধরে নামাজি বানায়। আর একজন এসে বলে, হায় হায় হায়, কি করলি তুই? তুই যে 10টা বছর ধরে নামাজ পড়িস, 20টা বছর ধরে নামাজ পড়িস, এই নামাজ দিয়ে হবে না তো। আরে ভাই, কেন কেন কেন? এই নামাজ তো হানাফি ধর্মের নামাজ, এই নামাজ তো আল্লাহ কবুল করবে না। তোর জীবনটাই ভাই বৃথা রে, তোর জীবনটাই পুরো বাদ। তোর নতুন করে এখন আল্লাহ রসুলের নামাজ শিখতে হবে। আচ্ছা, আল্লাহ রসুলের মতো নামাজ কিভাবে? এগুলো সব বাদ দে, নতুন করে শেখ নামাজ আমাদের থেকে। বেনামাজিরা নামাজি বানানোর গরজ নাই, যে আল্লাহর বান্দা নামাজ পড়ছে ওর মাথা খারাপ করতে আর কোনো বাকি নাই।
এমন হয় কিনা? এমন হয় কিনা? শাইখ আব্দুল্লাহ আজম রহমতুল্লাহ আলাইহি আফগানিস্তানে শহীদ, তাকে এসে একজন বলল, তিনি নিজে লিখেছেন, তাবলীগওয়ালারা খারাপ, এদের এই সমস্যা, ওই সমস্যা, ওই সমস্যা। তিনি সব শুনলেন ঠান্ডা মাথায়। তিনি বললেন, তোমার বলা শেষ হয়েছে? বলল, হ্যাঁ বলা শেষ হয়েছে। তিনি বললেন, আরে বেটা পাগল, তবলীগওয়ালা চোর রে, ডাকাত রে, ছিনতাইকারী রে ধরে ধরে আল্লাহওয়ালা বানালো। তোর কাছে যদি মনে হয় তার মধ্যে 10টা 20টা সমস্যা আছে, বিভিন্ন ঘাটতি আছে, কিন্তু তোর 80% 70% কাজে তো সে সহজ করে দিল। এখন সে যেটা করেছে এটার জন্য ধন্যবাদ দে, কৃতজ্ঞতা জানা। এরপর যদি মনে হয় কোথাও দুর্বলতা আছে, কোনো কিছু বাকি আছে, সেটা তুই শিখা। তাবলীগওয়ালারাই তো বইলা দেয়, আমাদের থেকে এলেম খুঁজো না, এলেম খুঁজো না, ফাজাইলে এলেম শিখবা তালিমের হালকায় বসে, কিন্তু মাসালা মাসাইল আমরা শেখাবো না। এর জন্য তোমাদেরকে ওলামায়ে কেরামের কাছে গিয়ে হাঁটু ভেঙ্গে আদবের সাথে বসতে হবে। এটাই কিন্তু তাবলীগের উসুল। তোমাদেরকে ফতোয়া শেখাবো না, মাসালা শেখাবো না, আমরা শুধু দিল তৈরি করে দেব, ওলামায়ে কেরামের কাছে গিয়ে তোমরা শিখবা। এটাই ছিল উসুল। ওই উসুল থেকে সরে যাওয়ার কারণেই আজকে ওলামাদের সাথেও মারপিট করার লোক তাবলীগ থেকে তৈরি হয়ে গিয়েছে। একটা মাঠের জন্য আলেমদের রক্ত ঝরানোর মতো লোক তৈরি হয়ে গিয়েছে। অথচ ওই মূলনীতি মেনে চললে সারা জীবন ওলামায়ে কেরামের সামনে নত করে রাখতো নিজেদেরকে। তাহলে প্রতিটা মেহনতি অঞ্চলে যা চলছে এগুলোর পেছনে ওলামায়ে দেওবন্দের অবদান আছে নাকি নাই? এজন্য সবচাইতে বেশি শহীদও এখানে। আপনি ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশে দিনের জন্য যারা শহীদ হয়েছে দেখেন, সবচাইতে বেশি শহীদ কাদের ভেতর থেকে, সবচাইতে বেশি মাজলুম কাদের ভেতর থেকে। আলহামদুলিল্লাহ, অতীত থেকে বর্তমান এই সিলসিলা আমাদের চলছে, আগামী দিনেও চলবে। আমার দিলে বড় আশা, আল্লাহ চাইলে এই ওলামায়ে দেওবন্দের হাত ধরে আগামীর বাংলাদেশেও কালেমার পতাকা উঠবে সম্ভব নাকি সম্ভব না?
ইনশাআল্লাহ।
বাংলাদেশে অন্তত 1 কোটি হুজুর নাই? আরো বেশি আছে, আরো বেশি আছে। প্রতিটা হুজুরের আপনজন, আত্মীয় স্বজন, পরিবার পরিজন নাই? আছে। এরাই যদি খালি এক হয়ে মাঠে নামতে পারে, ইনশাআল্লাহ তোমরা ইনশাআল্লাহ। নাস্তিক কয়টা বলেন? উগ্র হিন্দুত্ববাদী কয়টা? সেকুলার কয়টা? কাদিয়ানি কয়টা? এরাই যদি ঐক্যবদ্ধ হয়ে নামতে পারে, আর তাদেরকে যারা মহব্বত করে সবাই যদি তাদের সঙ্গে থাকে, কেউ পারবে না এই দেশে ইসলামের বিজয় ঠেকিয়ে দিতে। এজন্য এজেন্সিগুলো কখনো দিবে না আমাদেরকে এক হতে, কখনো না, কখনো না, কখনো না। যত মারপিট চলে এগুলো ভাইবেন এমনি এমনি হয়, এগুলোর পেছনে অনেকে রাত দিনের মেহনত চলে। লেকিন এবার আমরা এক হবই হব ইনশাআল্লাহ, কারণ সুযোগ বারবার আসে না। আল্লাহ যদি সুযোগ করে দেয় সেটাকে গনিমত মনে করতে হয়, সেটা হাতছাড়া করা উচিত না। এমনকি নির্বাচন রাখেন না, আমি তো মনে করি এই দেশে যারা ইসলামের পক্ষে আছে তারা সবাই যদি এক হয়, প্রয়োজনে বিপ্লব করে হলেও এই দেশে ইসলাম ক্ষমতায় যাবেই যাবে ইনশাআল্লাহ।
কারণ ক্ষমতায় যাওয়ার একমাত্র তরিকা তো নির্বাচন না। তাহলে নবী কি নির্বাচন করে ক্ষমতায় গিয়েছিলেন রে ভাই? একমাত্র তরিকা না। নির্বাচন করে তো ফ্যাসিস্ট বিদায় করা যায় নাই। আরে গণতন্ত্রেরই গণতান্ত্রিক তরিকায় কায়েম করা যায় না, গণতন্ত্রেরও কায়েম করতে মাঝে মাঝে রক্ত লাগে। ফ্রান্সে কিভাবে গণতন্ত্র কায়েম হয়েছে দেখেন, বাংলাদেশে স্বৈরাচারী এরশাদ থেকে শুরু করে ফ্যাসিস্ট আমল পর্যন্ত গণতন্ত্রকে আবার কিভাবে কায়েম করা হয়েছে দেখেন। তাহলে গণতন্ত্র কায়েম করতেই যদি বিপ্লব লাগে, ইসলাম কায়েমের জন্য প্রয়োজনে হাজারটা বিপ্লব হবে। আমাদের বুকের তাজা রক্ত যদি ইসলামের জন্য প্রবাহিত হয়, ওই জিন্দেগি আল্লাহর কাছে আখিরাতের নাজাতের জরিয়া হবে ইনশাআল্লাহ। তাহলে আগামী দিন ঐক্যবদ্ধ থাকতে পারবেন তো ইনশাআল্লাহ? ওলামায়ে দেওবন্দের উপর আস্থা রাখতে পারবেন তো ইনশাআল্লাহ? কারণ ওলামায়ে দেওবন্দ কোনো দলের নাম না, কোন দলের নাম না, বরঞ্চ এটা একটা বিশুদ্ধ ধারার নাম, যাদের আকীদা হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, যাদের ফিকহ ফতোয়া নিজস্ব বানোয়াট ফিকহ ফতোয়া না, বরং ইমাম আযম ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহির ফিকহ ফতোয়া প্রতিটা ক্ষেত্রে তারা সালাফে সালেহিনকে অনুসরণ করেছেন। নিজেরা এর বাইরে গিয়ে আলাদা কিছু করতে যান নাই। নিজে করতে গেলেই মাঝে মাঝে ঝামেলা হয়, কখনো পা পিছলে নতুন ফেরকা তৈরি হয়ে যায়। কিন্তু সালাফে সালেহিন পূর্বসূরিদেরকে আঁকড়ে ধরলে আর দলাদলি হয় না, সকলে মিলে সুন্দরভাবে ঐক্যবদ্ধভাবে থাকা যায়। তাহলে ওলামায়ে দেওবন্দরা শত্রু মনে করবেন? আমরা কারো শত্রু না, আমরা কারো শত্রু না। কারো বাড়াভাতে ছাই দেওয়ার ইচ্ছা আমাদের ভেতরে আলহামদুলিল্লাহ কাজ করে না। ব্যক্তি হিসাবে হাতের পাঁচ আঙ্গুল হয়তো সমান হবে না, প্রতিটা ব্যক্তি সমান হবে না। তো যেই ধারার সন্তান আমরা, সেই ধারা আমাদেরকে কারো উপর প্রতিহিংসা শেখায় না, কাউকে উঠানোর জন্য কাউরে জোর করে নামানো সবক দেয় না, আমাদেরকে আমাদের আদর্শ এটা শেখায় না যে আমরা কারো ক্ষমতায় যাওয়ার সিঁড়ি হব আর আমাদের মাথার উপর কাঁঠাল ভেঙে অন্যরা খাবে আর দেশের মধ্যে কুফরি এজেন্ডা বাস্তবায়ন করবে। না, আলহামদুলিল্লাহ, এই ধারা আমাদেরকে শিখায় না, বরং এই ধারা আমাদের শিখায় জান দিয়ে হলেও আল্লাহর জমিন, আল্লাহর কালিমাকে বুলন্দ করতে হবে। তো রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ সবাইকে তৌফিক দান করুন। এই বছরে মাদ্রাসা থেকে যে সমস্ত নতুন নতুন ওলামায়ে দেওবন্দ তৈরি হলো এবং আগামী দিনেও যারা তৈরি হবে, আল্লাহ সবাইকে দ্বীনের মার্দে মুজাহিদ হিসেবে কবুল করুন। এবং এই আলেম যত বাড়বে সমাজের লাভ হবে না লস হবে? অনেকে তো মনে করে আলেম বাড়লে নাকি বেকার বাড়বে, আলেম বাড়লে নাকি বেকার বাড়বে। নাউজুবিল্লাহ। রিজিকের মালিক কে? রিজিকের মালিক কে? রিজিক নিয়ে, আমাদের রিজিক নিয়ে তোমাদের টেনশন করা লাগবে না রে ভাই। আমরা রিজিক আল্লাহর উপরে ছেড়ে দিয়েছি। যে আল্লাহ তিমি মাছরে খাওয়াতে পারেন, যে আল্লাহ হাতির ইয়া বড় পেটটারে ভরে রাখতে পারেন, ওই আল্লাহ আমার আপনার ছোট ছোট পেট 1 কেজি খাবারও ঢোকে না, এটা আমার আল্লাহ ভরতে পারবে না। ভাবলেন কিভাবে? খালি আপনারা যারা স্কুল কলেজে পড়েছেন আপনারা খালি খান, আমরা না খাইয়া থাকি, তাই না? আপনারা খালি খান, আমরা না খায়া থাকি, তাই না? একদিকে বলবে হুজুর হলে খাবে কি, আরেকদিকে বলবে হুজুররা খালি পোলাও খায়, বিরিয়ানি খায়, হুজুররা রোস্ট খায়, হুজুররা মুরগির রান খায়। কি একটু আগে না বললি হুজুররা খাবে কি? তাহলে হুজুররা খাবে কি, এইটাই যদি তোর আপত্তি হয়, তাহলে হুজুররা খালি খায় ওই কথা বলিস কিভাবে? আর যদি আসলেই মনে হয় হুজুররা খায়, নিজের বাচ্চাটারও হুজুর বানা, শুধু দুনিয়ার খাবার না রে, জান্নাতি খাবারও খাবে ইনশাআল্লাহ।
আল্লাহ সবাই তৌফিক দান করুন। সর্বশেষ একটা বাক্য, সর্বশেষ, কিয়ামতের দিন উকিল বা ব্যারিস্টার কোনো কাজে আসবে? আদালতের উকিল ব্যারিস্টার বলি নাই, মানে আল্লাহর সামনে উকিল ধইরা কোনো লাভ হবে? আল্লাহ এত নম্বর আইনের এত নম্বর ধারায় আছে, তুমি মাফ করা লাগবে, খবরদার, জাহান্নামে তুমি দিতেই পারবে না, এটা আইনের ব্যতিক্রম হবে। কিয়ামতের দিন এরকম উকিল ব্যারিস্টার দিয়ে কোনো লাভ হবে? হবে না। বরঞ্চ কিয়ামতের দিন একটা শ্রেণী দিয়ে লাভ হবে, যাদেরকে সুপারিশকারী বলে। সুপারিশকারী। মামলা যখন কোর্টে থাকে উকিল লাগে, তাই না? মামলা যখন কোর্টে থাকে উকিল লাগে, যে আইনের যুক্তিতর্ক দিয়ে আমারে বাইর করার চেষ্টা করে। মামলা যখন রাষ্ট্রপতির কাছে যায় প্রাণ ভিক্ষা চাওয়ার জন্য, ওই সময় কিন্তু আর উকিল ধরে না, উকিলের কোনো কাজও নাই। তো সুপারিশকারী কিন্তু মানুষ নিয়োগের চেষ্টা করে, একটু একটু কানে দিয়ে দাও না, আমি তার দলেরই লোক, আমারে দিয়ে ক্ষতি হবে না, আমারে যদি মুক্তি দেয় তার দলের খুব লাভ হয়ে যাবে। এই টাইপের সুপারিশকারী থাকে নাকি থাকে না? আমেরিকায় লবিস্ট নিয়োগ করেছিল না বিগত দিনে বিভিন্ন রাজনৈতিক দল, আওয়ামী লীগও করেছে, বিএনপিও করেছে, বিভিন্ন দল করেছে। মিডিয়ার খবর আর কি, আমি তো আর জানি না করেছে কি করে নাই, মিডিয়ায় উঠে এসেছে। লবিস্ট মানে কি? সুপারিশ। সুপারিশ একটু তাদেরকে বোঝা, আমরা ভালো, আমরা ক্ষমতায় আসলে ভালো হবে, ভালো হবে। তাহলে কিয়ামতের দিন উকিল লাগবে না সুপারিশকারী লাগবে? উকিল লাগবে না সুপারিশকারী লাগবে? যেমন নবীর সুপারিশ না পেলে পারবেন জান্নাতে যেতে? তাহলে কিয়ামতের দিন যদি সুপারিশকারী লাগে, সুপারিশকারীদেরকে আপন মনে করা দরকার না দুশমন মনে করা দরকার? কিয়ামতের দিন সুপারিশকারী কারা হবে? এক নম্বরে নবী হবে, দুই নম্বরে নবীর ওয়ারিসরা হবে, হাফিজে কোরআন 10 জনের জন্য সুপারিশ করবে, যাদের সুপারিশ কবুল করা হবে এমন লোকদের ব্যাপারে যাদের উপর ইতিমধ্যে জাহান্নামের ফয়সালা হয়েছে, তাদের সুপারিশ এদেরকে জান্নাতে দেওয়া হবে। শহীদ আরো বেশি পরিমাণ মানুষের জন্য সুপারিশ করবে, যাদের জন্য জাহান্নামের ফয়সালা হয়েছে তার সুপারিশে আল্লাহ এদেরকে মুক্ত করে জান্নাতে দিয়ে দিবে। আলেম ওলামা সুপারিশ করবে, আল্লাহর ওলিরা সুপারিশ করবে। তাহলে এই মাদ্রাসাগুলো থেকে কি তৈরি হয়? কি তৈরি হয়? সুপারিশকারী তৈরি হয়। তাহলে সুপারিশকারী তৈরির কারখানা যেটা, সেটাতে ইনভেস্ট করা দরকার, সেটাতে খেদমত করা দরকার, নাকি সেটার বিরুদ্ধে খাউজানি আর চুলকানির আমল চালানো দরকার? তাহলে মাদ্রাসা বেকার, মাদ্রাসা বেকার তৈরির কারখানা। কি তৈরির কারখানা বলেন না, কি তৈরির কারখানা? সুপারিশকারী তৈরির কারখানা। কোথায়? দুনিয়া সুপারিশ না, দুনিয়া সুপারিশ না পাইলেও জীবন আটকে থাকবে না। লেকিন যেদিন জাহান্নামের ফয়সালা হয়ে যাবে, এদিন আল্লাহ চাইলে এদের সুপারিশে আমার কপাল খুলে যেতে পারে ইনশাআল্লাহ। এলাকাবাসী তোমরা ধন্য, তোমাদের বুকে মাদ্রাসা আছে। এই মাদ্রাসার ছেলেরা যদি তোমাদের জন্য সুপারিশ করে, আল্লাহ উসিলে অনেকে জান্নাতের ফয়সালা করতে পারে। তাহলে মাদ্রাসা কি তৈরির কারখানা?
মনে থাকবে ইনশাআল্লাহ। এই যে আমি পয়েন্টটা বললাম, পারলে কেউ খণ্ডন করুক, কেউ পারবে না ইনশাআল্লাহ। তাহলে আমরা গর্বের সাথে বলতে পারি, মাদ্রাসা থেকে বেকার তৈরি হয় না, মাদ্রাসা থেকে আখিরাতের পুঁজি গড়ে। আলহামদুলিল্লাহ। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। এই মাদ্রাসার প্রতিটা শিক্ষার্থীকে হক্কানি রব্বানি হাফেজ আলেম মুবাল্লিগ হওয়ার তৌফিক দান করুন, আমিন। এদেরকে আপনারা না চিনতে পারেন, আসমানের ফেরেশতা চেনে। আপনারা না চিনতে পারেন, গর্তের পিঁপড়া থেকে সমুদ্রের মাছ চেনে। তাহলে যাদেরকে সবাই চেনে, সবাই দোয়া করে, তাদের জন্য আমরাও মহাব্বত লালন করব, তাদের জন্য আমরাও দোয়া করব ইনশাআল্লাহ। আগামীতে তারাই আমাদের নেতৃত্ব দিয়ে আমাদেরকে বিজয়ের পথে নিয়ে যাবে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।